সর্বশেষ বুখারী শরীফের আঠারোশো নিরানব্বই নম্বর হাদিসটা শুনিয়ে আমার আজকের আলোচনা আমি শেষ করতে চাচ্ছি। যে যেহেতু আমাদের সামনে রমজান আছে, সেই রমজানের হাদিসটা আমি আপনাদেরকে একটু শুনিয়ে দিই, তারপরে নামাজ পড়বো। যে ওই হাদিসটা বর্ণনা করেছেন, এটাও বর্ণনা করেছেন আবু হুরাইরা। সব থেকে বেশি হাদিস বর্ণনাকারীকে হযরত আবু হুরাইরা, সাহাবীদের মধ্যে বেশি হাদিস বর্ণনা করেছেন। তো আল্লাহ রাসূলের হাদিস, ওয়ান আবি হুরাইরা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু হুরাইরা বলছেন, আমি আল্লাহ রাসূলের কাছে শুনেছি রমজান রমজান শরীফের ফজিলত শুনতে গিয়ে আল্লাহর নবী বলে বলেছেন, ইযা দাখালা শাহরু রমাদান, বিশ্বনবী বলেছেন ইযা দাখালা শাহরু রমাদান, রমাদান মানে রমজান মাস যেটা আসতেছে, দাখালা মানে প্রবেশ করা, আমরা বলি না প্রবেশ করো, আরবিতে এটাকে বলে দাখালা। ইযা দাখালা শাহরু রমাদান, শাহরুন মানে মাস, শাহরুন কি মাস। যখন তোমাদের কাছে আল্লাহ রসুল বলেছেন, যখন তোমাদের কাছে রমজান মাস এসে প্রবেশ করে, রমজান মাসের আবাস যখন তোমরা পাও, যখন তোমাদের কাছে রমজান মাস আগমন করে, এরপরে আল্লাহ রসুল বলেছেন ফুতিহাত আবওয়াবুস সামা। সামাউন শব্দের অর্থ হলো আকাশ। আমরা যে আকাশ বলি এটাকে আরবিতে কি বলে? আকাশ। আকাশটাকে আরবিতে বলে সামা, সামাউন। ফুতিহাত আবওয়াবুস সামা, রমজান শরীফে ফজিলত এত বেশি যে তোমাদের কাছে যে রমজান এসেছে তোমরা তো জানো না এটার ফজিলত কত। এই রমজান মাসের উসিলায় মহান রব্বুল আলামিন আকাশের যত দরজা আছে রমজানের উসিলায় আকাশের সমস্ত দরজাগুলো খুলে দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। এখন আকাশের দরজাগুলো বন্ধ, সারা বছর আকাশের দরজাগুলো বন্ধ থাকে, শুধু নেক আমল যখন করেন নেক আমলের জন্য আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয়, এটা আকাশের উপরের দিকে ওঠে। আর রমজান মাসে চব্বিশ ঘন্টা আল্লাহর সে সমস্ত আকাশের দরজাগুলো কেন খোলা থাকে? যাতে বান্দা চব্বিশ ঘন্টার যে কোনো সময় যাতে আল্লাহর ইবাদত করলে সাথে সাথে যেন আল্লাহর কাছে কবুল হয়ে যায়, এই জন্য আকাশের সমস্ত দরজাগুলি খুলে দেওয়া হয়। বলে সুবহানাল্লাহ। ফুতিহাত আবওয়াবুস সামা ওয়া ফি রিওয়ায়াতিন, অপর বর্ণনায় আছে আল্লাহ রাসূল বলেছেন ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, আল্লাহ রাসূল বলেছেন জান্নাতের যত দরজা আছে, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের যত দরজা আছে, রমজান মাস একটি মাস পর্যন্ত যখন রমজান থাকে, রমজান মাসের একটি মাস পর্যন্ত রমজানের জান্নাতের সমস্ত দরজাগুলো খোলা থাকে। বলেন সুবহানাল্লাহ। রমজান মাসের উসিলায় জান্নাতের দরজাগুলো কি থাকে? খোলা থাকে। যদি এই রমজান মাসের রোজা রাইখা কেউ যদি মারা যায় তাহলে ডাইরেক্ট আল্লাহর জান্নাতে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। জান্নাত, তাহলে রমজানের ফজিলত কম না বেশি? ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, আর জাহান্নামের যতগুলো দরজা আছে রমজানের উসিলায় একটা মাস পর্যন্ত জাহান্নামের দরজাগুলো বন্ধ থাকে। বলেন সুবহানাল্লাহ। জাহান্নামের জাহান্নামের দরজাগুলো আপনার এই রমজানের উসিলায় জাহান্নামের দরজাগুলো পর্যন্ত বন্ধ করে দেয়। তো এখন এখন এখানে একটা ব্যাখ্যা আছে, আমি তো ব্যাখ্যাটা পুরাটা দিতে পারবো না। রমজানের এত ফজিলত যে জাহান্নামের দরজাটি পর্যন্ত বন্ধ থাকে, কিন্তু আমরা দেশের কতিপয় দোকানদার আছে, চা বিক্রেতা, চাওয়ালা, ফুরিওয়ালা, সিঙ্গারাওয়ালা, তারপরে তারা জাহান্নামের দরজা পর্যন্ত বন্ধ, কিন্তু তাদের দরজা বন্ধ করতে রাজি না। এরা জান দিয়া দিবে, কি দিবে না, যে জাহান্নাম নাতে জান্নাত বন্ধ হয়ে যাক, কিন্তু আমরা চার দোকান বন্ধ হবে না, যা আছে কপালে চলবেই। আচ্ছা, এক মাস রমজানের যেটি রোজা রাখে না, এটির চা খাওয়াইয়া কয় টাকা লাভ করবো ভাই বলেন তো? সারা বছর তোমরা লাভ করো, এক মাসের জন্য কি তোমাদের চার দোকানগুলি বন্ধ রাখা যায় না? সে তার মানে হলো আমি তো রোজা রাখবোই না, আর বেরোজাদার মানুষ যেন আমার দোকানে আইসা চা খাইতে পারে মজা কইরা, আবার পর্দা টাঙ্গাইয়া দেয় যাতে এদেরকে না দেখা যায়। তা আল্লাহ তাদেরকে এমন ভাবে পিটাইবো, দোকানদার এবং যারা তার দোকানে খাবার খায়, কর গোষ্ঠী শুদ্ধ আল্লাহ চামড়া সুদ করে পর্দার ভিতরে ঢুকাইয়া, বলেন ঠিক কিনা? তাহলে দোকানদার যারা আছেন সাবধান, এই বেরোজাদার যে নাফরমান্ডিরে চা খাওয়ার ব্যবস্থা কইরা দিন না যে, তাহলে হবেটা কি জানেন? ও রোজা না রেখে যতগুলো গুনাহ হবে, আপনি যে তাকে আপনার দোকানে আশ্রয় দিলেন, আপনারও সমপরিমাণ এই সব কয়টা শয়তানের গুনাহ আপনার খান্দে চাপানো হবে। চিল্লায় বলেন ঠিক না? তাহলে রমজানে দোকান বন্ধ থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে? না হয় আল্লাহ বলবেন যে আমি রমজানের উসিলা জাহান্নামটা পর্যন্ত বন্ধ হইয়া দিছি, আর তোরা তোদের দোকানটা বন্ধ করতে পারলে না, ফুলাইন রাখ, পিঠ নাই করে আট দিনই ভাঙ গেল। তাহলে দিও যে সাত দোকান যায় ডুবি না যায়, ঠিক আছে? রোজা না রাখ তাহলে বাড়ির গোপনে যা করুন করে যে প্রকাশ্যেই খাওয়া দাওয়া করলে আরো দশটা মানুষের সাহস বাইরে যাবে, যারে বল্টু মিয়া রোজা রাখছে না দেখা যায়, তা আমি না রাখলে কি হবে? আবার কিছু কিছু নাফরমান আছে, কয় রোজা রাখতারি না তে কি সমস্যা, আল্লাহরে ডরাই না, মানুষের ডরাই লাভ আছে, কয় চা একটু খাইলে সমস্যাটা কি, বিড়ি একটা জ্বালাইয়া প্রকাশ্যে আড়ে। কেউ কেউ জিগায়, এই যে আমার সত্তা চাচার মতো মুরব্বীরা, গাই হারাম দাদা তুই রোজা রাখছিস না বেড়া, তুই দিনের বেলা বিড়ি খাইতাছিস কারণটা কি? তখন সে উত্তর দিব, কয় চাচা আল্লাহরে ডরাই না, মানুষের ডরাই লাভ আছে। এরকম নাফরমান আছে না নাই? হ্যাঁ, রোজা যদি কেউ না রাখে অলসতার জন্য অথবা যদি শারীরিক কোনো অসুস্থতার জন্য, সে কাফের হবে না গুনাহগার হবে, কাফের হবে না গুনাহগার হবে। কিন্তু কোন নাফরমান যদি এই কথা বলে আল্লাহকে ভয় পাই না, মানুষকে ভয় পাই কি লাভ আছে, তাহলে সে প্রকাশ্যে কি ঘোষণা দিল? প্রকাশ্যে কি ঘোষণা দিল? যে আল্লাহরে ভয় পাই না। আর যখন মানুষ একটা কথা বলে আল্লাহকে ভয় পাই না, তখন আর সে মানুষ থাকে না, সে তখন কাফের হয়ে যায়, বলেন নাউজুবিল্লাহ। কারণ শয়তান ওই কথা বলে না, আল্লাহরে ভয় পাই না এই কথা কোরআনের শয়তান কোথাও বলে নাই। শয়তানের কথা যত জায়গায় পবিত্র কোরআনে আছে, প্রত্যেকটা জায়গায় শয়তান বলেছে আমি মহান রব্বুল আলামিনকে ভয় পাই, বলেন সুবহানাল্লাহ। শয়তানও কি বলে ভাই? আল্লাহরে ভয় পাই। আর এই নাফরমানরা কি কয়? যে আল্লাহরে ভয় পাই না। তাহলে কি শয়তান না শয়তানের চাইতে আরো জঘন্য কিছু? তাহলে খবরদার, রোজা রাখতে পারেন আর না পারেন, এই রোজা নিয়ে তামাশা করেন না, ঠিক আছে ইনশাআল্লাহ। তাহলে ওগুলিকাত আবওয়াবু জাহান্নাম ওয়া সুলসিলাতিশ শায়াতিন, রমজানের উসিলায় শয়তানকে বেঁধে ফেলা হয়। ওয়া ফি রিওয়ায়াতিন, এক মাস পর্যন্ত শয়তান কি থাকে?
বান্দা থাকে। এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, হুজুর শয়তান যদি বান্দা থাকে তাহলে রমজানের গুনার কাজটি কে করায়? এই গুনাহ কে করায়? এটার আলাদা ব্যাখ্যা আছে, এটা আজকে না। রমজান যদি শয়তান বান্দা থাকে তো রমজানে খুন খারাপি হয় না, রমজানে মারামারি হয় না, রমজানে চুরি হয় না, তাহলে এটি কে করায়? এটি তো এটার হাদিসে কিন্তু ব্যাখ্যা আছে, তাহলে এই ব্যাখ্যাটা অন্যদিন, <laughs> আজকে না। ওফি রিওয়ায়াতিন ওফি ফুতিহাত আবওয়াবুর রহমা, অপর বর্ণনায় আছে আল্লাহর যত রহমতের দরজা আছে, যত রহমত আছে, সমস্ত রহমতের দরজাগুলো এক মাস রমজানের জন্য খুলে দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। মুত্তাফাকুন আলাই, মানে হাদিসটা বুখারীতেও আছে আবার মুসলিমও আছে। যে হাদিসটা বুখারীতে আছে, যে হাদিসটা মুসলিমে আছে, এই হাদিসটাকে বলা হয় মুত্তাফাকুন আলাই। তাহলে হাদিসটা কি দুর্বল হাদিস না সহিহ হাদিস? ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদেরকে।